মূলত আমরা মানুষ পাখির মতো, জীবন জীবিকার তাগিদে পাখি যেমন এ ডাল থেকে ও ডালে, এখান থেকে ওখানে ছুটে বেড়ায়, ঠিক তেমনি আমরা মানুষেও। আসলে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, জীবন জীবিকার তাগিদে আমি গ্রামেই ছিলাম, কিন্তু জীবন জীবিকার তাগিদে এখন আমাকে গ্রাম ছেড়ে দিতে হচ্ছে। অজানা অচেনা এক শহরে গিয়ে আবার আমাকে বাসা বাঁধতে হবে। তো এই জন্যই কিন্তু আমি পাখিকে তুলনামূলকভাবে বলছি। তো মূলত কথা হচ্ছে, আমাকে মানে আমি এই জায়গাটায় দাঁড়িয়ে, এই স্থানটাতে দাঁড়িয়ে সব সময় ভিডিও করতাম। তো সবথেকে দুঃখের বিষয় হলো, এই জায়গাটাকে বা এই স্থানটাকে আমি অনেক মিস করব। এই জন্য আজকে হয়তো বা এখানে আমার শেষ ভিডিও, আর এখানে ভিডিও শ্যুট করতে পারবো না। জানি না কোথায় আর ভিডিও শ্যুট করতে পারবো কি পারবো না। যেহেতু ঢাকায় চলে যাচ্ছি, ঢাকা মেইন শহরে চলে যাচ্ছি, এক কথায় গুলশান বনানীর ওইদিকে। তো ওখানে গিয়ে কোন পজিশনে কোন সিচুয়েশনে ভিডিও করব তাও জানি না। তো এই জন্য আজকে লাস্ট এই জায়গাটাতে একটা ভিডিও শ্যুট নিচ্ছি। মানে এই জায়গাটাকে অনেক মিস করব, অনেক মিস করব এই জায়গাটাকে, মানে আপনাদের বলে বোঝাইতে পারবো না। আর জন্মস্থানকে, নারী পোতা জায়গাকে প্রত্যেকটা ব্যক্তি মিস করে, বা প্রত্যেকটা ব্যক্তি তার মাতৃভূমিকে মিস করে। তো মূলত কথা হচ্ছে, আজকে আমার লাস্ট শ্যুট আমার এইখানকার ভিডিওতে। আসলে অনেকগুলি ভিডিও আছে আমার এই জায়গার মধ্যে, এখনও আমার ফোনের গ্যালারিতেও অনেক ভিডিও আছে, মানে আমি চাইলে আরও চার পাঁচ দিন কভার করতে পারবো। কিন্তু মূলত কথা হচ্ছে এই ভিডিওটাই আমার আজকে লাস্ট, মানে আজকের পর থেকে এখানে আমি ভিডিও শ্যুট করতে পারবো না। মানে এই জায়গাটায় আমার অনেক মায়া পড়ে গেছে। আমি প্রত্যেকটা দিন এখানে এসে ভিডিও শ্যুট করতাম, প্রত্যেকটা মুহূর্ত এখানে কাটাইতাম। আমি অনেক বোরিং সময় আমি সাফার করছি, আমার লাইফে অনেক ট্র্যাজেডি গেছে, সেই সময়গুলি আমি সাফার করছি এই স্থানটাতে। তো মানে এই স্থানটার প্রতি আমার অনেকটা মায়া জন্মে গেছে। যখন আমার মন অনেক খারাপ থাকে বা যখন আমি নিজেকে অনেক কনফিউজ মনে করি বা যখন আমি নিজেকে এলোমেলো মনে হয়, তখন আমি এই জায়গাটাতে এসে বসি বা এই জায়গাটাতে এসে আমি সময় দেই বা এই জায়গাটাতে এসে আমি চুপচাপ নীরবে বসে থাকি। তো আজকের পর থেকে হয়তো বা আমি এই জায়গাটাকে আর এই জায়গাটাতে এসে নীরব বা চুপচাপ হয়ে বসে থাকতে পারবো না, বা নিজেকে একা একা বা একাকিত্বর ভাবটা যে ওটাতে আর রাখতে পারবো না। তাই এই জায়গাটা আমার অনেক মায়া পড়ে গেছে, জায়গাটাকে অনেক মিস করব। আসলে মূলত এই জায়গাটা হচ্ছে কিন্তু একটা শ্মশান। মানে আমার পক্ষ থেকে আমি বলছি, এটা হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই। এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, মানে একদম নীরব শুনশান, কোনো চিল্লা পিল্লা নাই, রিল্যাক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি নতুন আর একটা কর্মস্থলে যোগ দিতে যাচ্ছি, তো আমার জন্য কিন্তু সবাই দোয়া করবেন যেন কর্মস্থানটা আমার ভালো হয়, বা সেখানে গিয়ে যেন আমি ভালোভাবে সেই কর্মকে গ্রহণ করতে পারি, বা যে আমি দায়িত্ব আমাকে দিবে সেই দায়িত্বটা যেন আমি সঠিক এবং যথাযথ নিয়মে সৎ এবং নিষ্ঠার সঙ্গে যেন আমি পালন করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।